প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অশান্ত পরিস্থিতির আঁচ যাতে সীমান্তে এসে না পড়ে, তার জন্য নিশ্ছিদ্র নিরাপত্তা রয়েছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত নদিয়ায়। নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর কড়া নজরদারি রয়েছে। বর্ডার এলাকায় 24 ঘন্টার টহলদারি দিচ্ছেন জওয়ানরা। কোনো রকম অশান্তি যাতে না হয়, তার জন্যই সজাগ রয়েছে বিএসএফ। বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে আসা এক মহিলা এই মুহূর্তে নিজের দেশের জন্য শান্তি কামনা করছেন। তিনি বলেন, আমাদের দেশের কোনো সম্পদ নষ্ট হোক সেটা আমরা চাই না। দেশের সম্পদ সুরক্ষিত থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের সর্বত্র শান্তি ফিরে আসুক।
আমাদের দেশের সম্পদ নষ্ট হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, আমরা এটা কখনোই চাইনি।
আপনারা কি চান?
আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। আমরা খেটে খাওয়া মানুষ, দুবেলা দুটো খেয়ে পরে আমরা বেঁচে থাকবো, এইটুকু আমাদের কাম্য।
বাংলাদেশ থেকে আসছেন, কোনো অসুবিধা হয়েছে আজকে?
আমাদের বাংলাদেশ থেকে আসছে, আমার হাজব্যান্ডের হার্টের সমস্যা, আমরা ব্যাঙ্গালোরে যাব। আজকে আসতাম না, তারপরেও আসতে হলো যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে ফ্লাই।
আপনার নাম?
আমার নাম লুৎফুন্নেসা।
মায়া বিশ্বাস নামে এক মহিলা বাংলাদেশ থেকে ফিরে বলছেন, এই মুহূর্তে বাংলাদেশে থাকার মতো পরিস্থিতি নেই। ওখানে সবসময় ভয় ভয় পরিস্থিতি, খুব খারাপ অবস্থা। এদেশে ফিরে যেন শান্তি পেলাম।
বলছি, আপনি বাংলাদেশ থেকে ফিরলেন?
হ্যাঁ, আমি বাংলাদেশে থেকে।
কেমন ছিলেন বাংলাদেশে?
বাংলাদেশে ভালো না। ও এই দেশে আমাকে শান্তি, ও দেশে আমাকে শান্তি নেই।
বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন?
ও দেশে খুবই খারাপ, আর ভয় ভয় লাগে, ও দেশে থাকা যায় না। মারামারি সব সময়, একটা মেয়াগের খুবই ওই।
মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি?
না, ও আরোই আছে, দুই পক্ষেরই আছে।
তা যাদের বাড়িতে গেছেন তারা কেমন আছে?
আছে, ভালোই আছে, ভালোই আছে।
তারা
মানে কোনো কাজকর্ম বাজার ঘাটে যেতে পারছে না, সব চারিদিকে মারামারি, আগুন ধরে দিচ্ছে, ঘর বাড়ি ভেঙে ছিঁড়ে ফেলছে।
আপনি ওইখানে কেমন ছিলেন?
ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু রাত্রি ভয়তে ঘুম আসে না, সব চুপচাপ থাকে, কেউ কোনো জায়গায় বেরোতে পারে না রাত্রি ভয়তে।
আর ওই জন্য কি তাড়াতাড়ি দেশ থেকে ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেশের মানুষ দেশে তাড়াতাড়ি চলে যায়।
আপনার নাম?
আমার নাম মায়া বিশ্বাস।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।